এই আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাই আপনাদের পাশে শুয়ে আছেন। হুজুর দোয়া চেয়েছেন আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য। আমরা সকলে সবসময় সর্ব অবস্থায় আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আসুন, শুধু আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহি নয়, বিশ্বের যত মুসলিম নর নারী আছে, আমরা সকলের জন্য আজকের মাহফিল থেকে দোয়া করে বাড়িতে যাব। সবাই রাজি আছেন? আমি মুসাফির মানুষ, আমার সাথে মোনাজাত নিয়ে বাড়ি যাবেন কারা কারা রাজি আছেন? সবাই রাজি আছেন? আমি বারবার আপনাদের হাত উঁচু করে দেখতে চাইতেছি, এর কারণ হলো আমার ভয় লাগতেছে। আপনারা অনেকক্ষণ ধরে কেউ দাঁড়িয়ে কেউ বসে বয়ান শুনতেছেন, অনেকের ক্লান্ত এসে গেছে, কেউ ঘুম এসে গেছে, কারু প্রস্রাবে ধরছে, কারু কোমর ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে। কথা বলেন ঠিক কিনা? কারু আবার আবুল বিড়ি খাওয়ার অভ্যাস আছে। আরো জোরে কন। তো আমরা একটু কষ্ট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমাদের সামনে যেই মাসটা, এই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। কি মাস? আরো জোরে বলেন, রবিউল আউয়াল মাস। জানতে বড় মন চায়, এই যে কুমিল্লাতে কোরআনকে অবমাননা করলো, এই যে আল্লাহর হাবিবকে কটাক্ষ করলো, এই যে উলামায়ে কেরামদেরকে গালিগালাজ করতেছে, ও হুজুর, এই যে এই টাকলারা সংবিধান থেকে ইসলাম ধর্মকে উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করতেছে, ও হুজুর, আল্লাহ কেন তাদেরকে ধরে না? কেন আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে আযাব আর গজব দেয় না? এরকম হাজার হাজার প্রশ্ন প্রতিদিন আমাদেরকে মানুষ করে। কথা কয় না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যে কোরআনকে অবমাননা করে, নবীকে অবমাননা করে, ইসলাম ধর্মকে অবমাননা করে, কেন আল্লাহ আযাব আর গজব এদেরকে সঙ্গে সঙ্গে দেয় না? এর কারণ কি জানেন? এই যে আল্লাহ বলছে, নবী গো, আমি তোমাকে রহমত স্বরূপ এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। আমার ভাইজান, আমার নবী যেই দিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, ওই দিন হযরত জিব্রাইল হযরতে আজরাইল আমার নবীজির কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ পাক আপনার কাছে আমাকে এই মুহূর্তে পাঠাইছে দুইটা সুসংবাদ দিয়া। ওগো নবীজি, এক নম্বর সুসংবাদ, আপনি যদি এই পৃথিবীর জমিনে থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়াইয়া দিবে। ওগো নবীজি, আর যদি আপনি পৃথিবী থেকে চলে যেতে চান তাহলে এই মুহূর্তেই আল্লাহ আমি আপনাকে এই পৃথিবী থেকে নিয়ে যাব। আপনি কোনটা গ্রহণ করবেন? পৃথিবীতে থাকতে চান না পৃথিবী থেকে চলে যেতে চান? জিব্রাইল আবার বলতেছে, নবী গো, একথাও ভালো করে জানিয়ে রাখো, আপনিও মরণশীল, আপনার শত্রুরাও মরণশীল। ওগো নবীজি, আপনিও মরবেন, এই পৃথিবীতে যারা আছে যারা আসবে সবাই মরণশীল, কেউ পৃথিবীতে থাকবে না, সবাই মৃত্যুবরণ করবে। আমার নবীজি ডাক দিয়া বলতেছেন, জিব্রাইল একটু অপেক্ষা করো, আমার ভাই এ আজরাইল একটু অপেক্ষা করো, আমার ভাই জিব্রাইল আসুক। কিছুক্ষণ পরে জিব্রাইল আসলেন। আসার পরে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জিব্রাইলকে আমার নবী বলতেছেন, ও জিব্রাইল, আমাকে দুনিয়া থেকে নেওয়ার জন্য আজরাইল আমার কাছে আগমন করেছে। জিব্রাইল ডাক দিয়ে কয়, নবী গো, আপনিও মরণশীল, আপনার শত্রুরাও মরণশীল, দুনিয়াতে কেউ থাকবে না, এই দুনিয়া থাকার জায়গা নয়। ওগো নবীজি, আপনি যদি চান আপনি থাকতেও পারেন, না চাইলে চলে যেতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার জন্য সুযোগ সুবিধা আছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিছে, আর ডাক দিয়ে বলে, জিব্রাইল, এই পৃথিবীর জমিন ছেড়ে আমি চলে যাব, এতে আমার কোনো দুঃখ নাই, আমার কষ্ট নাই। এ জিব্রাইল, আমার আল্লাহর কাছে একটা আবদার করতে চাই, একটা দরখাস্ত করতে চাই। জিব্রাইল রে, এই পৃথিবীর জমিন ছেড়ে আমি চলে যাব, কিন্তু আল্লাহর কাছে একটা আবেদন করতে চাই। আমার নবী দুইটা হাত আকাশের দিকে উঠাইয়া ডাক দিয়া বলতেছে, মালিক, আমি পৃথিবীর জমিন ছেড়ে চলে যাইতেছি, আপনার কাছে একটা অনুরোধ। ওগো আল্লাহ, আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমার উম্মতরা এতিম হয়ে যাবে। ওগো আল্লাহ, তোমার কাছে একটা আবদার, আমার উম্মতদেরকে আপনি আযাব আর গজব দিয়ে ধ্বংস কইরো না। ওগো আল্লাহ, আমার উম্মতরা গুনাহ করবে, পাপ করবে, এই কারণে আপনি তাদেরকে সরাসরি আযাব আর গজব দিও না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, আল্লাহ আমার উম্মতরা আমি চলে যাওয়ার পরে অপরাধ করবে, গুনাহ করবে, কিন্তু অন্যান্য নবীর উম্মতদের মতো আমার উম্মতদেরকে আপনি একসাথে আযাব আর গজব দিয়ে ধ্বংস করিও না। চিল্লায় কোন আল্লাহু আকবার। এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করছে, যার কারণে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক শত শত অপরাধ করার পরেও সরাসরি শাস্তি দেয় না। কথা বলেন ঠিক না? যদি নবী দোয়া না করতেন তাহলে আমরা যেই পরিমাণের অপরাধ করতেছি, কোরআন নিয়ে চিনিমিনি খেলবা, উলামায়ে কেরামদেরকে নিয়ে চিনিমিনি খেলবা, ইসলামকে নিয়ে চিনিমিনি খেলবা, যদি আল্লাহর হাবিব দোয়া না কইরা যাইতো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আযাব আর গজব দিয়া দেখাইয়া দিত। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাবধান মুসলমান, আমার বাহাদুরি, আমার ক্ষমতা এই পৃথিবীর জমিনে বেশি দিন থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের হবিগঞ্জের ঘটনা, আমাদের হবিগঞ্জের এক নেতা, দিগন্ত বাসের মালিক ইলিয়াস ভাই, মৃত্যুর আধা ঘন্টা আগে হবিগঞ্জ শহরের মধ্যে কয়েক হাজার মানুষ নিয়ে মিছিল করছে, কয়েক হাজার মানুষ নিয়ে মিছিল করেছে ইলিয়াস ভাই। আমাদের হবিগঞ্জের জাতীয় পার্টির লোক, বিএনপির লোক, কয়েক হাজার মানুষ নিয়ে মিছিল করছে। মিছিল কইরা বাড়িতে গেছে, যাইয়া হঠাৎ করে স্ট্রোক করে দুনিয়া ছেড়ে চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। উনার ভক্তরা, উনাকে যারা চিনে, উনাকে যারা জানে, সবাই হায় আফসোস করতেছে। অনেকে বলতেছে, ফেসবুকে দেখলাম অনেকে লেখালেখি করতেছে যে এই মৃত্যু মেনে নেওয়ার মতো নয়। কিসে কি নয়? কথা বলেন কি নয়? এই মৃত্যু মেনে নেওয়ার মতো নয়।
ও মুসলমান, কার কখন কোথায় কোন সময় মৃত্যু আসবে আমরা কেউ জানি না। কথা বলেন ঠিক কিনা? না আমাদের কারো জানা আছে? আরো জোরে আওয়াজ দিয়ে এখন জানা আছে? এমপি, মন্ত্রী, বাহাদুর, মাতব্বর, সমাজ সেবক, কে কখন কোথায় মৃত্যুবরণ করব আমরা কেউ জানি? যখনই আজরাইল এসে আপনি আমার সামনে হাজির হইব, একটা সেকেন্ড টাইমও দিত না। কথা বলেন ঠিক কিনা? সব শেষ। আজরাইল আপনার কাছে আসার সাথে সাথে আপনার সব আয়োজন বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় হাজিরিন, আমি তোমাদের পায়ে ধরে বলতে চাই, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আজরাইল আসার আগে আগে আমরা পরিবর্তন হয়ে যাই। ইত্তাকুল্লাহ, আল্লাহকে আমরা ভয় করি, আল্লাহকে আমরা ভয় করি। ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করি। সবাই রাজি আছেন? আরো জোরে আওয়াজ দিয়ে এখন রাজি আছেন? তো এই পৃথিবীর জমিনে আপনি আমার নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন। স্মরণ আসেনি আপনাদের? বলবনি না কষ্ট হইতেছে আপনাদের? কার কার কষ্ট হইতেছে? কারো কষ্ট হইতেছে? প্রিয় হাজিরিন, এই রবিউল আউয়াল মাসে আমার নবী পৃথিবীর জমিনে আগমন করছে। ভাইয়েরা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ লক্ষ্য করেন। নবীজির চাচা হযরতে আবু তালিব নবীজিকে ডাক দিয়া বলেন, ওগো নবীজি, নবীজি তখন ছোট্ট, নবীজিকে ডাক দিয়া বলতেছে, বাতিজা। নবীজির চাচা আবু তালিব নবীজিকে ডাক দিয়া বলতেছে, বাতিজা, তুমি এই পৃথিবীর জমিনে আগমনের সময় অনেক অলৌকিক ঘটনা আমরা দেখছি। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, চাচা কি কি দেখছেন? আবু তালিব বলেন, বাতিজা, তুমি এই পৃথিবীর জমিনে যেই দিন আগমন করো, কিছু ঘটনা নিজে দেখছি আর কিছু ঘটনা তোমার মায়ের কাছ থেকে শুনছি। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, চাচা আমারও জানতে মন চায়, কি কি দেখছো, কি কি আমার মায়ের কাছ থেকে শুনছো, একটু বলো। হযরত আবু তালেব বলেন, ভাতিজা, তুমি যেই দিন এই পৃথিবীর জমিনে আগমন করবা, এর আগ মুহূর্তে তোমার মা হযরতে আমেনা কুয়ার কাছে গেছে পানি উঠাইতে। কুয়ার পানি গর্তের ভিতর থেকে একেবারে সামনে চলে আসছে। চিৎকার মেরে বল আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। এ ভাতিজা, তুমি দুনিয়াতে আসার আগে তোমার মা যেই দিকেই বাইরে হইতো ওই দিকেই কে যেন তোমার মাকে আহলান সাহলান বলে স্বাগতম জানাইত।
আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। এ ভাতিজা, তুমি দুনিয়াতে আসার আগে তোমার মা আমেনা বলেছে, তোমার মাকে পশু পাখিরা দেখলে সালাম দিত। ছিল এখন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। আমার নবীজি ডাক দিয়ে এখন, চাচা আর কি দেখছো একটু বলো। ও চাচা আর কি দেখছেন একটু বলে। বলে ভাতিজা, তুমি দুনিয়াতে আসার সময় তোমার মা বলেছে তোমার ঘরের মধ্যে হঠাৎ করে কয়েকজন মহিলার আগমন করছে। বলেন না সুবহানাল্লাহ। বলে চাচা মহিলারা কারা? বলে ভাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে আসবা ওই দিন তোমার মায়ের ঘরে কয়েকজন মহিলা আগমন করছে। একজন মহিলা ডাক দিয়া কয়, আমেনা তুমি আমাকে চিনবা না, পরিচয়টা জেনে নাও। আমেনা গো, আমি হইলাম কাফের ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। বলবেন না সুবহানাল্লাহ। আরেকজন ডাক দিয়া কয়, আমেনা গো তুমিও আমারে চিনবা না, পরিচয়টা জেনে নাও, আমি হইলাম হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। বলে ও আমেনা, আমাদের সাথে যে আরো কয়েকজন মহিলা দেখতেছ ওরা হইল জান্নাতের হুরফুরি। বলেন না সুবহানাল্লাহ। বলে চাচা আর কি ঘটনা শুনছেন? বলে বাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে আগমন করলা, অন্যান্য ছেলে পুরুষরা দুনিয়াতে আগমন করার পরে তাদের নাভি কাটতে হয়। ও বাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে আগমন করছো তোমার নাভি কাটতে হয় নাই, তুমি নাভি কাটা অবস্থায় দুনিয়াতে এসেছো। আরো জোরে আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমার নবী বলতেছেন, ও চাচা এইগুলো খুব মজা লাগতেছে, বলো আর কি তুমি দেখছো? বলে বাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে আগমন করছো ওই দিন অন্যান্য ছেলেদেরকে দুনিয়াতে আগমনের পর তাদেরকে মুসলমানি কাজ করাইতে হয়, সুন্নতি কাজ করাইতে হয়। ও বাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে আগমন করছো ওই দিন তুমি খতনা অবস্থায় মুসলমান হইয়া দুনিয়াতে আগমন করছো। আরো জোরে চিল্লায় এখন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলে বাতিজা, চাচা আর কি দেখছো? বলে বাতিজা, তোমার মা বলছে তুমি যেই মাত্র দুনিয়াতে আগমন করছো, আসার সাথে সাথে অন্যান্য ছেলেরা আহু মাউ করে কান্না শুরু করে, আর তুমি সাজদা অবস্থায় পড়ে রইছো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। চাচা আর কি শুনছেন? বলে তুমি সাজদা থেকে উইটা আত্তাহিয়াতুর সুরতে বসছো, বৈশা তোমার শাহাদত আঙ্গুল দিয়া এভাবে আকাশের দিকে ইশারা করছো, তোমার শাহাদত আঙ্গুলের ইশারায় তামাম পৃথিবীটা চমকাইয়া উঠছে।
আরো জোরে, আরো জোরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। বলে চাচা তুমি আর কি শুনছো, চাচা তুমি আর কি শুনছো, আর কি দেখছো বলো। বলে ভাতিজা, তোমার মায়ের কানে কানে কে যেন বলতেছে, ও আমেনা তুমি টেনশন কইরো না, চিন্তা কইরো না, তোমার সন্তানটাকে এই মুহূর্তে আমরা কিছুক্ষণের জন্য নিয়ে যাব, নিয়ে যাব। কে যেন তোমার মায়ের কানে কানে, তোমার মা কান দিয়ে শুনতেছে, গায়েবী আওয়াজ হইতেছে, এই তাড়াতাড়ি ওই মোহাম্মদকে তোমরা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তামাম জাহানটা মুহূর্তের ভিতরে ঘুরাইয়া নিয়ে আসো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ও ভাতিজা, কয়েক মিনিটের ভিতরে তোমাকে তামাম পৃথিবীটা ঘুরাইয়া নিয়ে আসছে।